আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে প্যাকেজিং সম্পর্কে একটু ধারণা দিই। নেবুলাইজার সলিউশনের ইপ্রাট্রোপিয়ামের যে ইপ্রেক্স নামে ব্র্যান্ড নাম রয়েছে সেটা টু ফিফটি এমসিজি প্রতি মিলিতে বা এক মিলিতে টোয়েন্টি মিলির বোতল, এবং সালবিউটামল বা সালটোলিন নামে যেটা বাজারজাত রয়েছে সেটি ফাইভ হান্ড্রেড এমসিজি, যা প্রতি মিলিতে বা এক মিলিতে ফাইভ হান্ড্রেড এমসিজি রয়েছে, এটাও টোয়েন্টি মিলির বোতল। নেবুলাইজার সাধারণত কাদের জন্য প্রয়োজন হয়? যাদের অ্যাজমার সমস্যা রয়েছে, সিওপিডি ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের যাদের রোগ রয়েছে, এছাড়াও ক্রনিক ব্রঙ্কাইটিস যাদের রয়েছে, যাদের এমফাইমা রয়েছে, তাদের জন্য নেবুলাইজার ব্যবহার করা হয়। যদিও এগুলো মেডিকেলের ভাষা, আমি সংক্ষিপ্ত আকারে স্ক্রিনশটে যুক্ত করে দিচ্ছি। এগুলো নিয়ে ডিসক্রাইব করতে গেলে ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে। নেবুলাইজার করার জন্য নেবুলাইজারের মেশিনের ভিতরে নেবুলাইজার মেডিসিন কতটুকু নিব, তীব্রতার উপর নির্ভর করে ঔষধের পরিমাণ এবং সময় নির্ধারণ করা হয়। তারপরেও একটি স্বাভাবিক ধারণা দিচ্ছি। Ipratropium zero point five milli থেকে টু মিলি পর্যন্ত, সেই সাথে সালবিউটামল জিরো পয়েন্ট ফাইভ milli থেকে ওয়ান মিলি পর্যন্ত, সেই সাথে নর্মাল স্যালাইন এক মিলি থেকে চার মিলি পর্যন্ত যুক্ত করুন। তীব্রতা এবং ঘনত্বের উপরে ভিত্তি করেই পরিমাণটা নির্ধারণ করা হবে। এরপরে এই মাস্কটি, নেবুলাইজার মাস্কটি মুখে লাগিয়ে দিন। গ্যাস শেষ না হওয়া পর্যন্ত লাগিয়ে রাখুন। মিনিমাম ঘড়ির টাইম অনুযায়ী দশ মিনিট লাগাতে পারেন। যদি কোনো কারণে তার খারাপ লাগে বা বিরক্ত লাগে বা বমি বমি ভাব আসে, মেশিনটি অফ করে দিয়ে তাকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিন। দিনে তিন থেকে চারবার এভাবে পাঁচ থেকে সাত দিন চিকিৎসা চলতে পারে।